শুধু একটি অসঙ্গতি পেলাম, আপনারা দেখেছেন যে এই যে কিন্তু কালি, আমাদের যে কালি দিয়েছে অমোচনীয় কালি, এটি কিন্তু শেষ, মানে ভোট বের হওয়ার আগেই কিন্তু এটি অর্ধেক উঠে গিয়েছে। আর আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন তারাও আমার সাথে ভোট দিয়েছে, আপনারা দেখেছেন, তাদের কিন্তু হাতে কালি নেই। তো এই ব্যাপারটি আসলে নির্বাচন কমিশনের দৃষ্টিগোচর কতটুকু হয়েছে জানি না। তারা আমাদের আশ্বস্ত করেছিলেন যে তারা এটি থাইল্যান্ড থেকে অর্ডার করে কালি এনেছেন, এটি আসলে আর উঠবে না। তো আমরা দেখেছি যে আমরা অন্যান্য যে জাতীয় ইলেকশনগুলোতে জানি যে তারা কিন্তু বাইরে থেকে কালি অর্ডার করে আনেছে, সেটি কিন্তু দুই দিন তিন দিনের মধ্যে আর কালিটা উঠে না। এখানে তারা ওই কালি কেন আনতে পারলেন না, এটি তাদের, এটি আমরা জানতে চাইবো, আপনারাও জানতে চাইবেন। তবে এছাড়া আমরা আশাবাদী যে শিক্ষার্থীরা একটি স্বতঃস্ফূর্ত যেভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে, একটি অংশগ্রহণমূলক নির্বাচন হতে যাচ্ছে। আমরা আশা করব যেখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কোনো প্রোগ্রাম হবে না। আমরা একটি শিক্ষার্থী বান্ধব একটি পরিবেশে শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি নির্বাচন করে নেবেন। আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা যারা নির্বাচন কমিশনের দায়িত্বে আছেন তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের এই সতেরো বছরের যে ক্ষুধা, একটি সুষ্ঠু নির্বাচনের ক্ষুধা, এই ক্ষুধা নিবারণ করবেন। আপনারা এখানে কোনো আমাদের আমানত খেয়ানত করবেন না।
বিজয়ের ক্ষেত্রে আপনারা কতটুকু আশাবাদী? আমরা সবাই ফলাফলের মেনে নেবেন।
বিজয়ের ব্যাপারে যে কথা, যে আমরা কিন্তু আমাদের প্যানেল ঘোষণা হওয়ার পর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কিন্তু আমাদের একটি গ্রহণযোগ্যতা বেড়ে গিয়েছে। কারণ আমাদের যে প্যানেল, এই প্যানেল কিন্তু একটি এক্সক্লুসিভ প্যানেল করা হয়েছে। আমাদের সেই ফ্যাসিবাদ নির্যাতিত ছাত্রনেতা এবং গণ অভ্যুত্থানের যারা সম্মুখ সারির যোদ্ধা ছিলেন, তাছাড়া সম্পাদক মণ্ডলীতে যার যার অবস্থান, যার যার পদের বিপরীতে তার মেধার স্বাক্ষর রাখা এবং সুপারস্টার কিন্তু আমরা এনেছি। ক্রীড়া সম্পাদক নার্গিস বাংলাদেশ জাতীয় নারী ফুটবল টিমের সদস্য। তো এক্ষেত্রে আমি তো তার চেয়ে ভালো ক্রীড়া সম্পাদক আমি নিজে দেখছি না। তো এরকম আমরা প্রতিটি পদের বিপরীতে আমরা যেমন আমাদের তারকাগুলোকে এনেছি, সেক্ষেত্রে আমরা শিক্ষার্থীদের ভালোবাসাও পেয়েছি। আমরা আশাবাদী আমাদের আমাদের পক্ষে রেজাল্টটি আসবে। এবং আপনারা যে কথাটি বললেন যে জাকসু, চাকসু, ডাকসু, আমরা আসলে এখানে কিন্তু জাকসুর যারা ভোটার, ডাকসুর যারা ভোটার, চাকসুর যারা ভোটার, তাদের কেউ কিন্তু রাকসুতে ভোটার নয়। সুতরাং আপনারা জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখানে আমাদের সব কালার। আমরা
আমির ভাই, একটু যদি একটু বলি, কালকে গতকালকে ছাত্রদল সমর্থিত ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা শাহবাগ অবস্থান করেছে রাকসু নির্বাচনের ভোট কারচুপির পাশাপাশি ডাকসু এবং ডাকসুতে আমরা দেখছি ভোট কারচুপির বিষয়টি এনেছে, এবং আজকে আপনারা এখানে ভোট কারচুপির কোনো বিষয় আনছেন কিনা? কালকে দেখছিলাম যে চট্টগ্রামে ছাত্রদল বেশ আগে থাকার পরে অনেকটা পিছিয়ে গেছে।
আমরা এখনো পর্যন্ত নির্বাচন হচ্ছে আমরা দেখছি। তো শুধু একটি অমোচনীয় কালি, এক্ষেত্রে কেউ যদি দ্বিতীয়বার ভোট দেওয়ার চেষ্টা করে, আমি আশা জাল ভোট দেওয়ার চেষ্টা করতেই পারে, যেহেতু কালি থাকছে না। তো সেক্ষেত্রে আপনাদেরকে এবং আমাদের যারা ভিতরে প্রিজাইডিং অফিসার এবং দায়িত্ব যারা আছেন পোলিং এজেন্ট, তাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানিয়েছি। আর কারচুপির ব্যাপারটা এখন আমাদের চোখে কিন্তু পড়েনি, তবে ভবিষ্যৎ পরবর্তীতে যদি এরকম কোনো ষড়যন্ত্র আমাদের সামনে আসে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা এরকম কারো হস্তক্ষেপ সামনে আসে।